দেশ এবং দেশের বাইরে যেখান থেকে খামারী টিভি দেখছেন দর্শক, এই মুহূর্তে আমি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার গরুর হাটে এসে উপস্থিত হয়েছি। সুপ্রিয় দর্শক, খামারি টিভি দেখতে থাকুন ভিডিও, খুব সুন্দর সুন্দর গাভী গরু ভাঙ্গুড়ার শরৎনগর হাট থেকে দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, গাভী গরুর চমৎকার চমৎকার কালেকশন এখানে দেখতে পাবেন। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথে থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা ভাঙ্গুড়ার শরৎনগর হাটে এসে উপস্থিত হয়েছি। গরু এই মুহূর্তে বিক্রি হচ্ছে। কত বিক্রি হলো? কোনটা?
1,16,000 টাকা।
কোনটা?
এই কালোটা অস্ট্রেলিয়া।
এই কালোটা অস্ট্রেলিয়ান।
হ্যাঁ,
এইটা 1,16,000।
হ্যাঁ হ্যাঁ, ওই
আর আপনার কি কি গরু আছে?
আমার আর গরু
1,16,000 টাকা বিক্রি হয়ে গেল এটা। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই গাভীটা বিক্রি হয়ে গেল 1,16,000 টাকায়। এখন দাম বুঝে দিচ্ছেন। সুপ্রিয় দর্শক, পুরো হাট জুড়ে বিভিন্ন রকমের গাভী দেখতে পাচ্ছেন। বিশাল গরুর হাট শরৎনগর, ভাঙ্গুড়ার একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত যে গরুর হাট, ঐতিহ্যবাহী গরুর হাট, উত্তরবঙ্গের সবচেয়ে বড় গরুর হাট ভাঙ্গুড়া। বিভিন্ন রকমের গাভী, দেশি বিদেশি সব ধরনের গাভী এখানে পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, খামারি টিভির ভিডিও দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। হাটের ইয়ে কত, হাসিল কত ভাই? ইয়ে কত? 600 টাকা। অর্থাৎ গাভী গরু, বড় আকারের যে গরুগুলো আছে 600 টাকা হাসিল। এই হাটের সম্পূর্ণ চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, খামারি টিভির ভিডিও ভালো লাগলে খামারি টিভির সাথেই থাকবেন। সম্পূর্ণ হাট ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ভাঙ্গুড়ার শরৎনগর হাটে বিভিন্ন রকমের যে গাভী, শাহীওয়াল, ফ্রিজিয়ান, হলস্টিন ফ্রিজিয়ান, বিভিন্ন ধরনের গাভী এখানে বিক্রি হচ্ছে। সুপ্রিয় দর্শক, দেখতেই থাকুন। শরৎনগরের হাট থেকে ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। এটা কি বিক্রি হলো? কত? 85।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আরেকটি গাভী বিক্রি হয়েছে 85,000 টাকার গাভী। এটা কি জাতের গাভী? জার্সি। কত বিক্রি হলো?
85।
85। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন, দেখতে থাকুন শরৎনগর হাট, ভাঙ্গুড়ার অর্থাৎ পাবনা জেলার ঐতিহ্যবাহী একটি হাট। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ হাটের চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে গাভী গরু আসছে, বাছুর, ষাঁড় এবং যে বিভিন্ন ধরনের গাভী, অল্প দামি, বেশি দামি, হাই কোয়ালিটি সব ধরনের গাভী এখানে পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন। মাশাআল্লাহ, একটি সুন্দর গাভী দেখতে পাচ্ছি আমরা। সুপ্রিয় দর্শক, বিশাল গরু ছাগলের হাট। আমরা গরুর হাট থেকে কথা বলছি এই মুহূর্তে। হাটটি বসে সপ্তাহে একদিন, অর্থাৎ সপ্তাহের শনিবার। বিশাল গরুর হাট, ভাঙ্গুড়া শরৎনগর গরুর হাট। বিভিন্ন জায়গা থেকে গরু আসছে, হাটের মধ্যে প্রবেশ করছে। হাটটি সকাল 10টা থেকে বিকাল 3টা অবধি জাঁকজমকপূর্ণভাবে চলতে থাকে। এই শরৎনগর যে গরুর হাট, এক বিখ্যাত একটি হাট, উত্তরবঙ্গের শ্রেষ্ঠ হাট। এই হাটে আসতে আপনার ঢাকা থেকে রেল যোগাযোগও আসতে পারেন এবং বাস যোগাযোগও আসা যায়। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো।